প্রায় আমরা পরিবারগুলোতে দেখছি সম্পদ ভাগাভাগির ক্ষেত্রে বাবা সন্তানদের ঠকাচ্ছেন। কয়েকদিন আগে লাশ, পাঁচ মেয়ে একসঙ্গে লাশ নিয়ে উঠানে বিচার করেছে, এই বিষয়গুলো কিভাবে দেখেন আপনি?
না, এটা অমানবিক। মেয়েদের প্রতি কোনো বাবা যদি এ ধরনের আচরণ করে, তিনি দায়িত্বহীন কাজ করছেন, অন্যায় করছেন, সে বাবার অবশ্যই সে বাবারও শাস্তি হওয়া উচিত।
আচ্ছা, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেক মহিলারা নিজের মেয়ের কোনো ভুল ধরে না, কিন্তু আবার ছেলের বউয়ের ভুল সারাদিন শুধু ভুল ধরে, অযোগ্য মনে করে, এটা কিভাবে দেখেন?
না, এটা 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 হলো যে দৈন্য মানসিকতা। পৃথিবীতে বাংলাদেশে নারী নির্যাতন শুরু হয়েছে উপমহাদেশে মহিলাদের থেকে। পুত্রবধূকে অত্যাচার করে শাশুড়িরা এবং ননদ ননদিরা, ননদ ননদিরা, হুম, এটা খুবই অন্যায় এবং তারা ওইভাবে শিকার হবে।
এটা কিভাবে দেখেন?
তারা তাদের ননদ ননদি থেকে যে যেই শাশুড় শাশুড়ি তার পুত্রবধূকে এই এমন আচরণ করে, মানে বেশি ভুল ধরে, নিজের মেয়ে মনে করে না, তাকে একসময় এটার জন্য সাফারার হতে এবং তার মেয়েগুলো আরেক জায়গাতে এইভাবে কষ্টের শিকার হবে, অন্য তার অন্যদের দ্বারা অত্যাচারিত হবে।